এখন শশুর বাড়ি থেকে কেউ আসে না। আম্মু বাপের বাড়ি আইসাও কি নিয়ে আইসাও?
কি আবার নিয়ে আসি? আশের গোস্ত নিয়ে আসি, তোর নানি আর তোর নানা খাইবার চাচ্ছিল।
ও সুযোগ পাইলে বাপের বাড়ি এটাও তা নিয়ে আইসো।
কি নিয়ে আসবো না নিয়ে আসবো তো কনেকবো, তুই চুপ করে থাক।
উচিত কথা কইলে চাচা না থেকে নামো। আব্বু চলো দাদি নিয়ে আসি, দাদি আমাদের সাথে খাবে, আমাদের সাথে থাকবে। দাদি আসলি আমার খুব ভালো লাগে।
তোর দাদি আসলে পরে সংসারে খরচ বেড়ে যায়, তারপরে আমারও সংসারে অশান্তি হয়। তোর দাদিক নিয়ে এসে হুদাই অশান্তি বাড়ায় লাভ নাই।
আব্বু দাদি কি খায় না খায় একটু খোঁজও নেও না।
কি খায় না খায় তোর দাদির অভাব পড়ছে।
আব্বু শোনো একটা কথা বলি, দাদি কান্না করতো তুমি ছোটবেলায় ভাত খাওনি বলে, আর এখন দাদি কান্না করে তুমি ভাত দাও না বলে।
তোকে এত পেশাল পাইবে কোনাই তো, তুই মানে সারাদিন এই পেশাল নিয়েই থাকস তাই না? যা।
উচিত কথা কইলে চাচা না থেকে নামো।
ও মা, ও মা, ও মা,
এখন মামা কও কে মামা কপাতে আম্মা আম্মা কও। এখন শশুর বাড়ি থেকে কেউ আসে না, শশুর বাড়ি দুনিয়াটা খিলাও, মায়ের তো কিছুই দাও না। বিপদের সময় মামা কও।
আমার হইলো অসুখ আর তুই ঠাট্টা করতেছস তাই না? যা সর এখান থেকে।
উচিত কথায় বিলাই বাজার। আম্মু দাদি দেখতেছে কানে হলো না, মোবাইল টিপতেছাও।
এত ডাহে কে? খায়া কোনো কাম নাই না, খালি টাহাটাহি হরে, মোবাইল টিপেও শান্তি নেই। হুনে আইগা তুই।
বুড়া মানুষ ভাত খাবো হেজনে দেখতেছে।
ভাত খাইব? ভাত করে কি বাইরে নিয়ে খাবারলো না? আমি কি মুহে তুলে দেবো নাকি?
বুড়া মানুষ শীতের মধ্যে কি নড়াচড়া করে পারে? তুমি তো সুইটার ঠিকই গাইতে বসে আছাও।
সঞ্জারিপ বেশি পেঁচাল পারিস না, সর যা। শীতের মধ্যে না মরিয়া যাবো, শীত খায় হালাইব তার।
আম্মু তোমার মা বলে কি এমন করতে, তাই শাশুড়িকে নিজের মা মনে করো, আর তুমি একদিন শাশুড়ি হবা, কথাটি মনে রেখো।
সঞ্জারিপ বেশি পেঁচাল পাবি না, চুপ থাক।
উচিত কথা কইলে বিলাই বাজার। আব্বু এক পাশে তোমার ফেভারিট জিনিস আর এক পাশে আমার আম্মু, তুমি কোনটা নিবে?
কেন? আমি তোমার আম্মুকে নিমু।
দেখছো আম্মু, তুমি আব্বুর ফেভারিট জিনিস না। আম্মু আমি কেক কাটবো, তাড়াতাড়ি কেক কিনে দাও।
কিসের কেক কাটবো তুই?
কে আমার দুশোকে ফলার হয় নাই, আমি হেসনে কেক কাটবো।
তুই কি কস? দুইশো কে ফলোয়ারতে এখনো কত দেরি আছে, এখনই কেক কাটা? প্রত্যেক দিনই কেক কাটা লাগে না, সবসময় একটা বায়না নিয়ে এসে।
আমি অত কিছু বুঝি না, তাড়াতাড়ি দুশোকে করে দেন, আমি কেক কাটবো।
আমার ছেলের সবসময়ের জন্য বায়না, সে কেক কাটবে কেক কাটবে। তবে আমার ছেলের মনের আশাগুলো পূরণ করে দিবেন। আমরা বলছি পঞ্চাশ হাজার ফলোয়ার হওয়ার পর পরই কিন্তু কেক কেটে ওকে আনন্দ দিব, ঠিক আছে? তাই বলি কি, আমার ছেলের মনের আশা পূরণ করবেন সবাই।